ওম নমো ভগবতে বাসুদেবায়। আজকের বিষয়টি গুরুত্বপূর্ণ হতে চলেছে। বাংলার বৎসর হচ্ছে 1432 সাল, রাশি হচ্ছে মেষ রাশি। মেষ রাশি বা মেষ লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে বাংলার 1432 সালে অর্থনৈতিক অবস্থা কিরূপ হতে চলেছে, কর্ম, শিক্ষা, প্রেম, বিবাহ ও বিবাহিত জীবন নিয়ে আলোচনা করব। যেটুকু করব নিখুঁতভাবে করব, ধৈর্য সহকারে আপনারা ভিডিওটি দেখবেন। নমস্কার আমার প্রিয় দর্শক বন্ধুকে আমার আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা ও ভালোবাসা জানাই। আমি আশা করি অনাদির আদি গোবিন্দের অশেষ করুণায় আপনারা সকলেই কুশলে আছেন। আমি কারো ব্যক্তিগত জন্মছক বা ন্যাটাল চার্ট নিয়ে বিচার বিশ্লেষণ করছি না। ঠিক 1432 সালের উপরে গ্রহ সন্নিবেশের মাধ্যমে এই বিচার এবং ফলাদেশ করব, যেটি আপনার এই বৎসরের ক্ষেত্রে কিরূপ আপনারা ফল পেতে চলেছেন। ঠিক এরপরেই আমি চলে আসছি এই মেষ রাশি বা মেষ লগ্নটি রাশিচক্রের কিন্তু প্রথম রাশি এবং এই রাশির অধিপতি গ্রহ মঙ্গল এবং এই রাশির ক্ষেত্রে রবি হচ্ছে পঞ্চমপতি এবং বৃহস্পতি হচ্ছে নবমপতি। দ্বাদশপতি হলেও নবমপতি হওয়ার কারণে বৃহস্পতি কিন্তু শুভকারক গ্রহ এবং এই বৎসরে যে রাজা হচ্ছে সে হচ্ছে কিন্তু বৃহস্পতি। তাই বৃহস্পতি যেহেতু এই বৎসরের ক্ষেত্রে রাজা এবং তার সঙ্গে সঙ্গে শনি হচ্ছে শস্যাধিপতি এবং মন্ত্রী হচ্ছে রবি এবং বুধ হচ্ছে জলাধিপতি। যেহেতু বৃহস্পতি রাজা হচ্ছে এবং মন্ত্রী হচ্ছে রবি, সেই ক্ষেত্রে আপনাদের অনেকটাই কিন্তু পজিটিভ রেজাল্ট কিন্তু কিছুটা হলেও নিয়ে আসবেই, যেহেতু এরা আপনাদের শুভকারক গ্রহ। এরপরেই দেখুন, যেহেতু এই ছকটি প্রস্তুত করেছি ঠিক 15ই এপ্রিলের উপরে, বৃহস্পতি 15ই মে কিন্তু গমন করবে মিথুন রাশিতে এবং ঠিক 18ই অক্টোবর আবার মিথুন রাশি থেকে গমন করবে কর্কট রাশিতে এবং কর্কট রাশিতে বক্রতা আরম্ভ করবে 12ই নভেম্বর 2025-এ আরম্ভ করবে, 12ই মার্চ পর্যন্ত বক্রতার মাধ্যমে থাকবে এবং ঠিক 7/12-তে আবার কর্কট রাশি থেকে মিথুন রাশিতে প্রবেশ করবে। এবং শনিও কিন্তু যেহেতু আপনাদের এখন মীন রাশিতে অবস্থান করছে, সেই কারণে আপনাদের আরম্ভ হচ্ছে শনির সাড়ে সাতি। শনি এই জায়গায় প্রবেশ করার পরেই শনি কিন্তু এই জায়গাতে 2.5 বছর অবস্থান করবে, কিন্তু ঠিক 14ই জুলাই থেকে 29শে নভেম্বর পর্যন্ত এই জায়গায় বক্রতার মাধ্যমে কিন্তু থাকবে। রাহু এখন বর্তমানে আপনারা দেখছেন এই জায়গায় আছে। 20শে মে কিন্তু রাহু এই জায়গায় নামার সঙ্গে সঙ্গে কেতুও কিন্তু রাশি পরিবর্তন করে ঠিক আপনাদের পঞ্চম ভাবে কিন্তু অবস্থান করবে। এই হলো মোটামুটি একটা চার্টের বা ছকের একটা তুলে ধরলাম। দেখুন, যেহেতু বৃহস্পতি এতদিন আপনাদের দ্বিতীয়ভাবে ছিল, অর্থটা কিছুটা হলে দ্বিতীয়ভাবে গোচরে আপনাদের অর্থ কিন্তু বাড়িয়েছে এবং বৃহস্পতি রাজা হচ্ছে। বৃহস্পতি আবার ঠিক পঞ্চম ভাব আপনাদের তৃতীয়ভাবে গমন করবে, চতুর্থভাবে গমন করবে। যেটা এখানে বলছে যখন তৃতীয়ভাবে যাচ্ছে তখন সে কিন্তু আপনাদের ভাগ্য ভাবের উপরে দৃষ্টি দিচ্ছে। তাহলে কি করবে, জ্ঞানী বা গুণীজনের সাহায্য বা প্রেরণা আপনারা কিন্তু এই বছর পেতে পারেন। চাকরি ক্ষেত্রে সৌভাগ্য কিন্তু আসবেই। আইনি কোনো সমস্যা থাকলে তার থেকে কিন্তু নিষ্পত্তি বা মুক্তি কিন্তু আপনারা এই বছরে পাবেন। আপনার পুত্র বা কন্যা যদি থেকে থাকে তাদের সঙ্গে মধুর এবং সুসম্পর্ক তৈরি হবে এবং দাম্পত্য জীবনে কিন্তু কিছু না কিছু কলহ, মনোমালিন্য এগুলো কিন্তু চলবেই এবং রাজনৈতিক সমস্যা আপনার ক্ষেত্রে কিছুটা হলেও বৃদ্ধি পেতে পারে। সে বিষয়ে আপনারা কিন্তু সতর্কতা অবলম্বন, বিশেষ করে কম্পিউটার লাইনে যারা রয়েছেন বা খাদ্যদ্রব্যের যারা ব্যবসা করেন বা ইমিটেশন, হোটেল, রেস্টুরেন্ট, ঔষধ, বস্ত্রশিল্পে এবং ধাতু ব্যবসা যারা করে থাকেন সফলতা কিন্তু পাবেন। বা প্রতিরক্ষা দপ্তরে শল্য চিকিৎসক যারা রয়েছেন বা ইলেকট্রিক, ইলেকট্রনিক্স, কম্পিউটার এবং মেকানিক্যালের উপরে যারা পড়াশোনা করছেন বা যারা চাকরির জন্য এই বৎসর কিন্তু আপনাদের ক্ষেত্রে শুভ ফল কিন্তু নিয়ে আসবেই। এবং দেখুন, যেহেতু বৃহস্পতি মে মাসেই কিন্তু নামছে, তার আগেই কিন্তু কিছুটা জায়গাটা পজিটিভ দিল। এই বৃহস্পতি নামার সঙ্গে সঙ্গে কিন্তু একটা জ্যৈষ্ঠ মাস থেকে ব্যবসা থেকে আপনারা কিন্তু অর্থ এলেও একাধিক কারণে আপনাদের অর্থিক ব্যয় কিন্তু হবেই, সঞ্চয় কিন্তু এই বৎসর আপনাদের সেই মতো কিন্তু আসবে না। জমানো কিছু অর্থ অনেকের ক্ষেত্রে আস্তে আস্তে কিন্তু বেরিয়ে যাওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। এবং শনির দৃষ্টিও কিন্তু আপনাদের দ্বিতীয় ভাবের উপরে রয়েছে। যেহেতু শনি এই জায়গা থেকে তৃতীয় দৃষ্টি কিন্তু এই জায়গার উপরে পড়বে। যাদের যদি জন্মছকে এই জায়গায় যদি শনি অবস্থান করে, যে মেষ রাশি বা মেষ লগ্নের ক্ষেত্রে, তাদের ক্ষেত্রে কিন্তু অর্থনৈতিক দিক দিয়ে বা পারিবারিক দিক দিয়ে অতি অবশ্যই নানান দিক দিয়ে কিন্তু সমস্যা কিন্তু পড়বেই। যেহেতু আপনাদের রাশি বা লগ্নের দ্বাদশভাবে শনি প্রবেশ করছে, শনির সাড়সাতি লাগলেও আমি যেটা দেখেছি আজ থেকে 30 বছর আগেও আপনারা দেখবেন ঠিক এই জায়গায় যখন শনি অবস্থান করেছিল কিছু না কিছু প্রাকৃতিক দুর্যোগ কিন্তু ঘটেছিল। শনি এখানে শুভত্ব প্রাপ্ত হয়। শনি কিন্তু জলরাশিতে প্রবেশ করলে কিছু না কিছু দুর্যোগ বা সমস্যা কিন্তু দিয়ে থাকে প্রাকৃতিক, কারণ এই জায়গাটা হচ্ছে ন্যাচারাল জোডিয়ার দ্বাদশ ভাব। যেহেতু ন্যাচারাল জোডিয়ার দ্বাদশ ভাব, সেই কারণে দ্বাদশ ভাব হচ্ছে মোক্ষ ভাব। এই যে আমরা যে বিছানায় শুই সেটাও কিন্তু দ্বাদশ ভাব। কি কথা বলছি? তাহলে এই দ্বাদশ ভাবে শনি প্রবেশ করা এবং শনি এখানে বক্রতা আরম্ভ করলে তাহলে কিছু না কিছু বক্রতা চলাকালীন কিছু না কিছু সমস্যা কিন্তু পাওয়া যায়। এই সময় এই জায়গায় কিন্তু প্রবেশ করছে এই দ্বাদশভাবে জলরাশিতে কিছু না কিছু প্রাকৃতিক দুর্যোগ বা আপনাদেরও ক্ষেত্রে অর্থনৈতিক দিক দিয়ে সমস্যা, যার জন্মছকে দেখবেন গোচরে যদি এই জায়গায় শনি থাকে, বা গোচরে বলি যদি জন্মকালীন যদি এই জায়গায় শনি থাকে, তাহলে তার শনির দৃষ্টি কিন্তু তৃতীয় ভাবের উপর পড়বে। মাঝে মধ্যে তাকে পরিবার সংক্রান্ত বা যে কোনো ব্যাপারে পারিবারিক বা অপরের পার্টিদের সঙ্গে নানা রকম সমস্যার মধ্যে কিন্তু জড়িয়ে দেবে। এবং এই বৎসর বিশেষ করে আয়ের থেকে ব্যয়টা বেশি হবে এবং যা আপনাকে কিছু না কিছু সমস্যা কিন্তু ফেলবে। এবং এই জায়গা থেকে যেহেতু পরিবারের বিচার করা হয়, অযথা আপনারা কিন্তু মাথা গরম করবেন না এবং সব রকম মনোমালিন্য থেকে যতটা দূরে থাকতে পারবেন আপনাদের ক্ষেত্রে কিন্তু ভালো। এবং যেহেতু পরিবারে নানা রকম সমস্যা আসবে, কারণ শনির দৃষ্টি দ্বিতীয়ভাবে থাকার কারণে সন্তানরা আপনার কথার কিন্তু অবাধ্য, কিন্তু অতি অবশ্যই কিন্তু এই দ্বিতীয়ভাবে থাকা দৃষ্টি দেওয়ার জন্য কিছু না কিছু আপনারা পাবেনই। এবং এবছর কিন্তু আপনার যদি কন্যা থেকে থাকে, কন্যার বিবাহের যোগ কিন্তু উঠে আসবে। স্বামী স্ত্রীর সঙ্গে কলহ মনোমালিন্য কিন্তু চলবে, সে বিষয়ে কিন্তু একটু সতর্কতা। যখন বিবাদটা বা ঝঞ্ঝট ঝামেলাটা কিন্তু কলহ বিবাদটা উঠবে, কেউ না কেউ সরে যান, অনেকটা কিন্তু ঠান্ডা জায়গায় আসবে। এরপরে আমি চলে আসছি শিক্ষা বিষয়ে। দেখুন, এখন এই জায়গায় মঙ্গল রয়েছে, মঙ্গলও থাকবে না, জুন মাসের পর থেকে আবার এখান থেকে বেরিয়ে যাবে। যেহেতু মঙ্গল এই জায়গাটা আমাদের রাশিপতি হিসেবে নিচস্থ, তবে পঞ্চম এবং ষষ্ঠ ভাব দিয়ে যখন গোচরে পাস করবে তখন আপনারা কিছু না কিছু সফলতা পাবেন। ধরে নিন 8/6 থেকে এই জায়গায় আসবে, 8/6 থেকে আপনারা টোটাল 14ই সেপ্টেম্বর পর্যন্ত কিছু না কিছু পজিটিভ রেজাল্ট, রাশিপতি যেহেতু শুভ ভাব দিয়ে গমন করবে সেই কারণে আপনারা কিছু না কিছু পজিটিভ রেজাল্ট ওই সময় কিন্তু পাবেন, বা অর্থনৈতিক দিক দিয়ে বলুন ইত্যাদি ইত্যাদি। এইবারে চলে আসছি শিক্ষা। শিক্ষার যারা বিশেষ করে ইঞ্জিনিয়ারিং লাইন বা আইন বিষয়ে যারা পড়াশোনা করছেন তাদের ক্ষেত্রে কিন্তু এই বৎসরটা ভালো যাবে। এবং বিদেশে যারা পড়াশোনা করতে চায় তাদের জন্য কিন্তু শুভ ফল কিন্তু আপনারা বিদেশে যাওয়ার জন্য চেষ্টা করুন, সেখান থেকে কিন্তু শুভ ফল আপনাদের কাছে আসবে। তবে যেহেতু শনির সাড়সাতি আরম্ভ হচ্ছে, সেই কারণে পড়াশোনার একাগ্রতার কিন্তু অভাব কিন্তু কিছুটা হলেও আসার সম্ভাবনা রয়েছে। তবে যে সকল প্রতিযোগিতামূলক যেগুলো পরীক্ষা রয়েছে সেইগুলো থেকে আপনারা কিন্তু সফলতা অতি অবশ্যই কিন্তু পাওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। যেহেতু এই জায়গার উপরে মঙ্গল কিছুদিন থাকছে, মঙ্গল এখানে নিচস্থ অলরেডি দেখবেন এপ্রিল থেকে জুন পর্যন্ত কিছু কিছু সমস্যা হয়তো পেতে পারেন, বড় সমস্যা কিন্তু সেইরকম কিন্তু নেই। তবে জুনের 8 তারিখের পর থেকে সেপ্টেম্বর মাস পর্যন্ত অনেকটাই পজিটিভ রেজাল্ট আপনাদের ক্ষেত্রে পাবেন। যখন আবার বৃহস্পতিও এই জায়গায় ঠিক প্রবেশ করবে আপনার অক্টোবর মাসে, অক্টোবর মাসে যখন প্রবেশ করবে তখন আপনাদের ক্ষেত্রে যেহেতু বৃহস্পতি ভাগ্যপতি চতুর্থভাবে তুঙ্গস্থ অবস্থায় যখন প্রবেশ করবে ওই সময়ও কিছুটা পজিটিভ রেজাল্ট আপনারা পাবেন 18ই অক্টোবর থেকে 12ই নভেম্বর পর্যন্ত। এরপরে আমি চলে আসছি, দেখুন মে মাসের পর থেকে আপনাদের বিয়ের জায়গাটা যদি আপনারা প্রশমিত করতে চান প্রশমিত করতে পারেন, কারণ যেহেতু জুন মাসেও কিন্তু অলরেডি আপনাদের গৃহেতেই দ্বিতীয়ভাবে কিন্তু শুক্র অবস্থান করবে এবং তার সঙ্গে সঙ্গে যেহেতু বৃহস্পতি মে মাসে ঠিক ওই তৃতীয়ভাবে আসার সঙ্গে সঙ্গে ওই সময় যদি আপনারা বিয়ে বা বিবাহিত জীবনটাও কিন্তু আপনাদের বিয়ে করলে বিবাহিত জীবনের দিকটা কিন্তু ভালোর দিকে যাবে, কারণ অলরেডি 29শে মার্চ প্রবেশ করার সঙ্গে সঙ্গে শনি বৃহস্পতি এই জায়গায় থাকলেও দ্বিতীয়ভাবে থাকলে যখন তৃতীয়ভাবে যখন আসবে তখন থেকে বিয়ের জায়গাটা প্রশমিত করতে পারলে আপনাদের জায়গাটা কিন্তু ভালো আসবে। যারা প্রেমে করে রেখেছেন বা প্রেম থেকে বিয়ের সম্ভাবনা নিয়ে আসার জায়গাটা কিন্তু বর্তমান বছরে রয়েছে। তবে বিয়ের পরেই কিন্তু আপনাদের ছোটোখাটো হলেও বা দূর ভ্রমণ বা ভ্রমণের জায়গাটা কিন্তু আনবে। তবে পশ্চিম দিকটা আপনাদের বাড়ি থেকে ভ্রমণ করার ক্ষেত্রে শুভ হবে। তবে জীবনে অনেক কিন্তু স্বামী স্ত্রীর মধ্যে কিন্তু বোঝাপড়ার অভাব কিন্তু ঘটবে, এই বিষয়ে কিন্তু আপনারা যতটা পারবেন সতর্কতা অবলম্বন করবেন। যেহেতু বিয়ে হলেই সে পরিবারে যুক্ত হচ্ছে, সেই পরিবারের উপরে কিন্তু শনির দৃষ্টি থাকছে, সেই কারণে তাদের ক্ষেত্রেও কিছু না কিছু সমস্যা আসবে। যাদের তো ওখানে যদি জন্মছকে যদি শনি থাকে তাদের প্রবলেমটা একটু বাড়বে। এবার চলে আসছি শরীর স্বাস্থ্য। স্বাস্থ্য বিষয়ে আপনারা কিন্তু এই বৎসরের ক্ষেত্রে মিশ্র ফল পাবেন, কারণ যেহেতু আপনাদের দ্বাদশ ভাবে শনি প্রবেশ করতে চলেছে, সেই কারণে ষষ্ঠ ভাবের উপরে দৃষ্টি দেবে এবং ষষ্ঠপতি বুধ, বুধের সঙ্গে শনির কিন্তু শুভ সম্পর্ক। কিন্তু যারা পুরাতন রোগে ভুগছেন তাদের ক্ষেত্রে কিন্তু মাথা চাড়া দেওয়ার জায়গাটা কিন্তু নিয়ে আসতে পারে। তবে বিশেষ করে যেহেতু শনিদেব দ্বাদশভাবে রয়েছে, দ্বাদশ ভাব পাকে নির্দেশ করে, পায়ে চোট আঘাত লাগার একটা সম্ভাবনা। এবং যারা বেশিরভাগ ক্ষেত্রে নিয়মের, কারণ শনির মধ্যে নিয়ম, নিষ্ঠা, একাগ্রতা এবং ওরা পরিবর্তন চায় না, সেই কারণে যারা নিয়মের পরিবর্তন করবে, অর্থাৎ নিয়ম না করে যখন খাওয়া দাওয়া করলে কি হবে, পেটের সমস্যা বা হজমের সমস্যা এগুলো নিয়ে আসবে। এই জায়গাটা পেট থেকে নিচের দিকের অঙ্গকে নির্দেশ করে, বা শনির সঙ্গে যে অ্যালার্জি কোনো বা হজমের সমস্যা বা এই পেটের নিচে কিডনি জাতীয় কোনো সমস্যা বা কিডনিতে স্টোন হওয়া বা অ্যাপেন্ডিসাইটিস, যদি বুধ যদি আপনাদের জন্মছকে যার অশুভ থাকবে, এইগুলো কিন্তু নিয়ে আসার সম্ভাবনা কিন্তু দিতে পারে। এরপরে আমি চলে আসছি কর্ম বিষয়ে। বেকারদের পক্ষে কিন্তু যেহেতু দশমপতি দ্বাদশ রয়েছে, বেকাররা যারা বেকার অবস্থায় যারা রয়েছেন তাদের ক্ষেত্রে নতুন কোনো প্রাইভেট চাকরির প্রাপ্তির যোগও কিন্তু এই বছরের ক্ষেত্রে রয়েছে। কিন্তু যারা ব্যবসা করছেন, বিশেষ করে খাদ্যদ্রব্যের ব্যবসা করছেন বা যারা বিশেষ করে খনিজ দ্রব্যের ব্যবসা করছেন, বস্ত্রশিল্পে যারা ব্যবসা করছেন, তাদের ক্ষেত্রে কিন্তু শুভ ফল রয়েছে। বছরের শুরু থেকেই আপনারা শুভ ফল কিছু না কিছু পাবেন, মুনাফা লাভের জায়গাটা রয়েছে। তবে মাঝে মধ্যে কিন্তু ব্যবসা বাণিজ্যে কিন্তু সমস্যা আসবে যখনই আপনার বিশেষ করে 14ই জুলাইয়ের পর থেকে 29শে নভেম্বর পর্যন্ত কিন্তু বক্রতার মাধ্যমে কিন্তু শনিদেব অবস্থান করবে ঠিক মীন রাশিতে। সেই কারণে জায়গাটা অনেকের ক্ষেত্রে সমস্যা সৃষ্টি হতে পারে। সেই বিষয়ে ওই সময়টা আপনারা সতর্কতা অবলম্বন করবেন। সন্তানের কর্মের যোগও রয়েছে বা উন্নতি, সাফল্য, পদোন্নতি এগুলো কিন্তু সন্তানের জায়গার থেকে আপনাদের রয়েছে। সম্পত্তি নিয়ে যদি আলোচনা করি, নতুন সম্পত্তি আপনারা কিন্তু ক্রয় করতে পারেন, কারণ বৃহস্পতি ওই জায়গায় যাবে। বৃহস্পতি যেহেতু এই বৎসরের ক্ষেত্রে রাজা, সেই কারণে বাড়ি তৈরি করার জায়গাটা বা বাড়ি সংস্কারের কাজে আপনারা কিন্তু এই বছর হাত দিতে পারেন। তবে পাড়া প্রতিবেশী বা আত্মীয়র সঙ্গে সম্পত্তি নিয়ে কোনো জটিলতা হওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে, যেহেতু আপনাদের সাড়ে সাতি চলছে বা বিবাহ সূত্রে আপনারা কিন্তু যেহেতু সপ্তম ভাবের অধিপতি গ্রহ জুন মাস নাগাদ বা ওই জায়গাটার কাছে অবস্থান করবে, তাহলে বিবাহ সূত্রে অর্থ বা সম্পদ বা কিছু প্রাপ্তির যোগও কিন্তু আপনাদের ক্ষেত্রে কিন্তু এই বছরে কিন্তু রয়েছে। টোটাল যদি আপনারা দেখেন এই বৎসরের ক্ষেত্রে মিশ্র ফল পাওয়ার সম্ভাবনাটা বেশি রয়েছে। তবে যেহেতু শনিদেব আপনাদের দ্বাদশভাবে যাচ্ছে, দ্বাদশভাবে গেলে সে কিন্তু শনির সাড়ে সাতির কিছু না কিছু কুপ্রভাব কিন্তু ফেলে। তাই শনিদেব যদি আপনাদের জন্মছকে যদি শুভভাবে অবস্থান করে, কারণ কোনো গ্রহ কিন্তু খারাপ নয়, জন্মছকে যদি কোনো গ্রহ খারাপ থাকলে তার দশা অন্তর্দশা যখন চলবে বা গোচরে অশুভ ভাবতে যখন পাস করবে তখন অশুভ ফল পেতে কিন্তু বাধ্য। সেই কারণে এই জায়গাগুলোতে যখন শনি দ্বাদশভাবে গেল, যদি আপনার জন্মছকে শনিদেব যদি শুভ অবস্থান করে, হ্যাঁ দ্বাদশভাবে অশুভ ফল প্রদান করেই। অর্থনৈতিক, পারিবারিক, ব্যবসা বাণিজ্যে, কর্মের স্থলে এগুলো কিন্তু সমস্যা কিন্তু নিয়ে আসে। যদি শুভ যদি থাকলে এখানে অশুভ প্রভাব তার কিছুটা হলেও হ্রাসপ্রাপ্ত কিন্তু হবে। সেই কারণে আমি একটা কথাই বলবো, হয় যেহেতু আপনাদের রাশি ভাব বা লগ্ন ভাব হচ্ছে মঙ্গলের, আপনারা যদি বজরংবলীর পুজো আর্চা বা শিবের দেবাদিদেব মহাদেবের শিবের পুজো যদি করেন, এইগুলো আপনাকে ক্ষেত্রে কিছুটা হলেও পজিটিভ রেজাল্ট আনবে। এবং যদি আপনারা নিয়ম নিষ্ঠা করে যদি মনে করেন একটি টবে তুলসী গাছ লাগিয়ে প্রত্যেক দিন অতি অবশ্যই জল দেবেন, বৃহস্পতিবার করে প্রত্যেক বৃহস্পতিবার দিন কাঁচা দুধ দেবেন। এবং চার যুগে চারটি যুগধর্ম রয়েছে, আপনাদের এমনিতে কর্মপতি এবং একাদশপতি হচ্ছে শনিদেব। সেই কারণে শনিদেবকে আপনারা সন্তুষ্ট রাখার চেষ্টা করুন, কারণ শনিদেব সন্তুষ্ট হলেন, কারণ শনির রাজ্য হচ্ছে যেহেতু যমরাজের অগ্রজ, শনির রাজ্য হচ্ছে মৃত্যুর খেলা সেখানে সবসময় চলছে। সেই কারণে শনিদেব দণ্ডদাতা বা কর্মফল দাতা, সেই কারণে শনিদেবকে সন্তুষ্ট রাখার চেষ্টা করলে অতি অবশ্যই আপনারা অনেক বিপদ আপদ থেকে রক্ষা কিন্তু পাবেনই। শনি একমাত্র সন্তুষ্ট হন হরেকৃষ্ণ মহামন্ত্রে, কারণ উনি সারাদিনই ওই জপই করতে থাকেন। যিনি হচ্ছে গোলক বৃন্দাবন থেকে শ্রীচৈতন্য মহাপ্রভু এই জীবেদের উদ্ধার করার জন্য পদার্পণ করে গেছেন। আপনারা অতি অবশ্যই এই মহামন্ত্র যদি সময় না পান, বিছনায় শুতে গিয়ে বিছনা ত্যাগ করার পূর্বে করুন, বজরংবলীর পুজো করুন বা বজরংবলীর মন্ত্র পাঠ করুন, দেবাদিদেব মহাদেবের মন্ত্র পাঠ করুন, তাহলে আপনাদের জীবনে সুন্দর এই বর্ষটা কিন্তু কাটবে। আমি আচার্য কমল শাস্ত্রী প্রত্যেক বুধবার এবং শুক্রবার এই চ্যানেলে লাইভ অনুষ্ঠান নিয়ে উপস্থিত হই। ঠিক ওই সময় আমাকে ফোন করলে আপনারা নিজেদের ভাগ্য বিষয়ে জানতে পারবেন। তাছাড়া বিভিন্ন ধরনের ভিডিও আপলোড করে থাকি, সেগুলি পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন। যখনই আমি লাইভ অনুষ্ঠান বা যে কোনো ভিডিও আপলোড করবো আপনাদের নোটিফিকেশন পৌঁছে যাবে। আমি অনাদিরাদি গোবিন্দের কাছে প্রার্থনা করি আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দ থাকুন। আজ এই পর্যন্ত, পরের ভিডিওতে দেখা হচ্ছে। নমস্কার।